বিসমিল্লাহির রহমানির রহিম। মুঘল শাসন। সম্রাট জাহাঙ্গীর শাসনকাল 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ। প্রাথমিক জীবন ও গুরুত্বপূর্ণ ঘটনাবলী। প্রাথমিক জীবন। নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর ছিলেন সম্রাট আকবরের পুত্র এবং মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট। বলা হয়ে থাকে যে একাধিক শিশু সন্তানের মৃত্যু হওয়ায় উত্তরাধিকার হিসেবে পুত্র সন্তান লাভের আশায় সম্রাট আকবর প্রতি বছর আজমিরে হজরত খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ জিয়ারত করে আল্লাহর কাছে প্রার্থনা করতেন। একই উদ্দেশ্যে সম্রাট প্রতি সপ্তাহে ফতেপুর সিক্রির বিখ্যাত সাধক শেখ সেলিম চিশতির খানকাতে যেতেন। ধারণা করা হয়, সেলিম চিশতির দোয়ার ফলে সম্রাট আকবরের রাজপুত স্ত্রী রানী যোধবাইয়ের গর্ভে 1569 খ্রিস্টাব্দের 30 আগস্ট এক পুত্র সন্তানের জন্ম হয়। বহু সাধনার ফলে এ পুত্রের জন্ম হয়, তাকে a child of many prayers বলা হয়। সেলিম চিশতির নামানুসারে সম্রাট তার নবজাতক পুত্র সন্তানের নাম রাখেন সেলিম। তবে স্নেহভরে সম্রাট তাকে শেখ বাবা বলে ডাকতেন। সম্রাট আকবরের নিজের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তিনি তার শিশুপুত্র সেলিমকে সাম্রাজ্যের ভাবি উত্তরাধিকারী হিসেবে উপযুক্তভাবে গড়ে তুলতে চেয়েছিলেন। আর এজন্য সম্রাট আকবর সে সময়কার বিখ্যাত পণ্ডিত আব্দুর রহিম খান ই খানান সহ বেশ কয়েকজন মনীষীর উপর শাহজাদার শিক্ষার দায়িত্ব দিয়েছিলেন। এদের তত্ত্বাবধানে শাহজাদা একাধারে ফার্সি, তুর্কি ও হিন্দি ভাষা এবং গণিত, ইতিহাস ও ভূগোল সহ নানা বিষয়ে পারদর্শিতা অর্জন করেন। যুদ্ধবিদ্যায় শাহজাদা বিশেষ জ্ঞান লাভ করেছিলেন। 1585 খ্রিস্টাব্দে অম্বরের রাজা ভগবান দাসের কন্যা মানবাইয়ের সাথে সেলিমের বিয়ে দেওয়া হয়। সিংহাসনারোহণ। শাহজাদা সেলিম উচ্চাভিলাষী ছিলেন। শাহজাদা দানিয়েলের প্রতি পিতা আকবরের সদয় দৃষ্টি ভবিষ্যতে সিংহাসন লাভের ব্যাপারে সেলিমকে সন্দিহান করে তোলায় তিনি 1601 খ্রিস্টাব্দে এলাহাবাদে পিতার বিরুদ্ধে বিদ্রোহ করেন। এতে সম্রাট আকবর শাহজাদা সেলিমের প্রতি অত্যন্ত রুষ্ট হন। অবশ্য রাজমাতার মধ্যস্থতায় সেলিম আগ্রায় গিয়ে সম্রাটের কাছে ক্ষমা প্রার্থনা করলে আকবর তাকে ক্ষমা করেন। শাহজাদা দানিয়েলের মৃত্যুর পর সম্রাট আকবর তার অন্তিম সময়ে শাহজাদা সেলিমকে উত্তরাধিকারী মনোনীত করে নিজের রাজকীয় পোশাক এবং তরবারি দান করে যান। 1605 খ্রিস্টাব্দে সম্রাট আকবরের মৃত্যুর এক সপ্তাহ পর 24 অক্টোবর যুবরাজ সেলিম মুঘল সাম্রাজ্যের উত্তরাধিকারী হিসেবে নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বাদশাহ গাজী উপাধি ধারণ করে সিংহাসনে আরোহণ করেন। অবশ্য ইতিহাসে তিনি জাহাঙ্গীর অর্থাৎ ভুবন বিজয়ী, পৃথিবীর অধিকারী নামেই সমধিক পরিচিত।
সম্রাটের প্রাথমিক কার্যাবলী। সম্রাট আকবরের মতো কিংবদন্তিতুল্য মেধা ও প্রতিভার অধিকারী না হলেও সম্রাট জাহাঙ্গীর একজন দক্ষ শাসক ছিলেন। ঈশ্বরী প্রাসাদ বলেন, তার উদার শিক্ষা, প্রকৃতি প্রদত্ত তীক্ষ্ণ বুদ্ধি, দৃঢ় উপস্থিত জ্ঞান তাকে পিতার রাজনীতি সুলভ রাষ্ট্র পরিচালনার নীতিকে অব্যাহত রাখার জন্য যথেষ্ট যোগ্যতা সম্পন্ন করে তুলেছিল। নির্বিঘ্নে রাজ্য শাসনের উদ্দেশ্যে সম্রাট জাহাঙ্গীর কতকগুলো প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করেন। তিনি বহু বন্দীকে মুক্তি দেন, নিজ নামে মুদ্রা চালু করেন এবং উলেমা ও রক্ষণশীল মুসলমানদের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ধর্ম রক্ষার প্রতিশ্রুতি দেন। তার সিংহাসন লাভের বিরোধিতাকারী অভিজাতদের প্রতিও তিনি ক্ষমা ঘোষণা করেন। আবুল ফজলের হত্যাকারী বীরসিংহ বুন্দেলাকে ৩,০০০ মনসব দান করা হয়। আবুল ফজলের পুত্র আব্দুর রহমানকে উচ্চ পদে নিয়োগ দেওয়া হয়। মির্জা গিয়াস বেগকে যুগ্ম দেওয়ান পদে নিয়োগ এবং ইতিমাতুদ্দৌলা উপাধি দেওয়া হয়। গিয়াস বেগের পুত্র জানানা বেগ মোহাম্মদ খাঁ উপাধি লাভ করেন। প্রজাদের সার্বিক মঙ্গলের কথা চিন্তা করে সম্রাট কতকগুলো কল্যাণকর নীতি গ্রহণ করেন। নিরীহ মজলুম প্রজাদের অভিযোগ শুনে এর প্রতিবিধানের উদ্দেশ্যে সম্রাট আগ্রা দুর্গের শাহবুরুজি থেকে যমুনা নদীর তীরবর্তী একটি প্রস্তর স্তম্ভ পর্যন্ত ৩০ গজ লম্বা একটি ঘণ্টাযুক্ত ন্যায় শৃঙ্খল টানিয়ে দেন। সম্রাটের এই ঘণ্টা বেল অব জাস্টিস এবং শিকল ঘণ্টা বা চেইন অব জাস্টিস নামে পরিচিত ছিল। যে কোনো ব্যক্তি এই শিকল টেনে অভিযোগ বিষয়ে সম্রাটের দৃষ্টি আকর্ষণ করলে সম্রাট তার প্রতিকারের ব্যবস্থা করতেন। শাসন ব্যবস্থায় অনাচার রোধ এবং যৌনশৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষার জন্য সম্রাট দস্তুরুল আমল নামে ১২টি বিধি জারি করেন। এগুলো হলো: ১. বিভিন্ন ধরনের অতিরিক্ত অন্যায্য শুল্ক রহিত করা। ২. রাহাজানি এবং চুরি নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা গ্রহণ। ৩. অপরাধের শাস্তি হিসেবে অঙ্গচ্ছেদ প্রথা বন্ধ এবং বলপূর্বক ঘরবাড়ি দখল নিষিদ্ধ। ৪. মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকার নির্ণয়। ৫. বলপূর্বক অন্যের সম্পদ হরণ নিষিদ্ধ। ৬. মাদক ও অন্যান্য উত্তেজক পানীয় সেবন ও বিক্রয় নিষিদ্ধ। ৭.
রবিবারের প্রতি সম্মান প্রদর্শন। ৮. নির্দিষ্ট দিনে পশু হত্যা নিষিদ্ধ। ৯. আর্তপীড়িতের সেবার জন্য হাসপাতাল নির্মাণ ও চিকিৎসক নিয়োগ। ১০. ওয়াকফ বা আইমা জমি নির্দিষ্ট করা। ১১. মনসব ও জায়গির প্রথার স্থিতিশীলতা বিধান এবং ১২. বন্দীদের প্রতি ক্ষমা প্রদর্শন। এসব বিধিবিধান সম্রাটের মানবিকতা, ন্যায় বিচার এবং রাজনৈতিক প্রজ্ঞার এক অসাধারণ দৃষ্টান্ত। বস্তুত এসব বিধিবিধানের মাধ্যমে সম্রাট হিন্দু মুসলিম সবার সন্তুষ্টি অর্জন করেন। তার প্রবর্তিত দস্তুরুল আমন মেনে চলার জন্য তিনি সাম্রাজ্যের সব প্রজাকে নির্দেশ দেন। নিজের অবস্থা সুসংহত করতে তিনি আকবরের আমলের সব রাজকর্মচারী, এমনকি তার সিংহাসনে আরোহণের বিরোধীদেরকেও ক্ষমা করে তাদের প্রতি বিশেষ সম্মান দেখান। নিজের অবস্থান দৃঢ় করে তিনি ১৬০৬ খ্রিস্টাব্দে জমকালো আয়োজনে সাম্রাজ্যের প্রথম নওরোজ উৎসব পালন করেন। জাহাঙ্গীরের রাজত্বকালের অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনাবলী। সিংহাসনে আরোহণের পর সম্রাট জাহাঙ্গীর বেশ কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হন। তিনি এসব পরিস্থিতি মোকাবেলায় সক্ষম হলেও তার গৃহীত কিছু পদক্ষেপের কারণে তিনি পরে সমালোচিত হন। এসব ঘটনার মধ্যে উল্লেখযোগ্য ছিল শাহজাদা খসরুর বিদ্রোহ। সম্রাটের বিরুদ্ধে জ্যেষ্ঠ সুলতান যুবরাজ খসরুর বিদ্রোহ জাহাঙ্গীরের রাজত্বকালের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। রানী মানবাইয়ের গর্ভজাত খসরু যোগ্যতা ও চারিত্রিক মাধুর্যের কারণে সাম্রাজ্যে খুবই জনপ্রিয় ও আকর্ষণীয় ব্যক্তি ছিলেন। খসরুর মামা রাজা মানসিংহ এবং শ্বশুর খান-ই আজম আজিজ কোকা আকবরের জীবদ্দশাতেই খসরুকে সিংহাসনে বসানোর চেষ্টা করেন। অবশ্য রাজমাতার হস্তক্ষেপে তখন তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। সম্রাট আকবর জাহাঙ্গীরকেই তার উত্তরাধিকারী মনোনীত করেন। সিংহাসনে আরোহণের পর সম্রাট জাহাঙ্গীর খসরুর উপর বিশেষ নজর রাখেন। তাকে রাজদরবারে সম্মানজনক পদ দেওয়া হলেও আগ্রার দুর্গে প্রায় নিঃসঙ্গ ও নজরবন্দি করে রাখা হয়। ১৬০৬ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে সম্রাট যুবরাজ খসরুকে সেকান্দায় আকবরের সমাধি দর্শনের অনুমতি দেন। আগ্রার দুর্গ থেকে বের হয়ে শাহজাদা খসরু পিতার বিরুদ্ধে বিদ্রোহ করেন। বিদ্রোহী খসরু লাহোর দুর্গ দখলের চেষ্টা করেন। তবে জাহাঙ্গীরের বিশ্বস্ত ও অনুগত সেনাপতি দিলওয়ার খান ও সৈয়দ খানের প্রতিরোধে খসরুর লাহোর জয়ের প্রচেষ্টা ব্যর্থ হয়। খসরুর বিদ্রোহে সম্রাট জাহাঙ্গীর আতঙ্কিত ও অস্থির বোধ করেন। সম্রাট দ্রুত পাঞ্জাবের দিকে অগ্রসর হন। জলন্ধরের কাছে যুদ্ধে পিতা জাহাঙ্গীরের কাছে বিদ্রোহী শাহজাদা খসরু বন্দী হন। বন্দী শাহজাদা ও তার অনুগামীদের রাজদরবারে হাজির করা হলে সম্রাট বিদ্রোহী পুত্রকে তার কৃতকর্মের জন্য কঠোর ভাষায় তিরস্কার করেন এবং তাকে বন্দিশালায় পাঠিয়ে দেন। 10 বছরের কারা জীবনে অনেক কষ্ট ক্লেশ ভোগ করার পর 1622 খ্রিস্টাব্দে শাহজাদা খুররমের নির্দেশে বাহাদুর নামে একজন আত্মাই শাহজাদা খসরুকে হত্যা করে। গুরু অর্জুনের প্রাণদণ্ড ও প্রতিক্রিয়া। শিখ সম্প্রদায়ের পঞ্চম গুরু অর্জুন সিং বিদ্রোহী খসরুকে সমর্থন দিয়ে সহযোগিতা করেছিলেন। এ অপরাধে সম্রাট জাহাঙ্গীর শাস্তি হিসেবে তাকে অর্থ জরিমানা করেন। গুরু অর্জুন জরিমানা প্রদানে অস্বীকার করায় সম্রাট তাকে প্রাণদণ্ড দেন। যদিও সম্রাটের এ সিদ্ধান্তের পিছনে কোনো ধর্মীয় প্রণোদনা ছিল না, তথাপি এর পরিণাম হয়েছিল সুদূরপ্রসারী। ক্রোধান্ধ সম্রাট জাহাঙ্গীর এ শিখ ধর্মগুরুকে হত্যা করে শিখ মুঘল দ্বন্দ্বের বীজ বপন করেন। আর এ অদূরদর্শিতার কারণে শিখরা মুসলমানদের জাতশত্রুতে পরিণত হয়। হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় বলেন, এই অপ্রত্যাশিত আঘাতে শিখ আত্ম অভিমান বিক্ষুব্ধ হয়ে উঠল এবং ক্রমশ শিখ সম্প্রদায় সাম্রাজ্যের বিপক্ষে এক প্রতিকূল শক্তিতে পরিণত হল।